Golpo TV।
আসসালামু আলাইকুম বন্ধু, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আবু রায়হান বন্ধু, তুমি কিছু শুনেছ? কাল প্রিন্স কি করেছে শুনলে তোমার মাথা ঘুরবে।
না তো আলী, আমি কিছু শুনিনি। কেন, প্রিন্স আবার কি করলো বলো তো আলী, একটু শুনি।
আবু রায়হান, তুমি তো কাল আমাদের রাশেদ স্যারের ক্লাস করনি। কাল স্যারের ক্লাসে প্রিন্স স্যারের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, স্যারকে গালি দিয়েছে, স্যারকে অনেক বাজে বাজে কথাবার্তা বলেছে। যাই বল আবু রায়হান, আমি কিন্তু প্রিন্সকে অনেক ভয় পাই। তুমি কথাটা তোমার মনেই রাখবে, আর কারো কাছে বলবে না বন্ধু।
কি বলো তুমি, ওকে কেন ভয় পাও? আমাদের একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাওয়া ঠিক না আলী। আমাদের কুরআনে শুধু আল্লাহকে ভয় করতে বলা হয়েছে, আর ইমানের অন্যতম দাবি হলো কেবল আল্লাহকে ভয় করা। আর আল্লাহর ভয় একজন মুমিনের অন্যতম সম্পদ। যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, সে তত বেশি আল্লাহর নিকট লাভ করবে, পরকালে উচ্চ মর্যাদার অধিকারী হবে। তাই সবার মনে আল্লাহর ভয় থাকা জরুরি। প্রিন্সকে তুমি ভয় পাও, আর ও যা করছে সেটা ঠিক করছে না। শিক্ষক হলো বাবা মায়ের মতন।
কিরে, আজ মনে হয় প্রিন্স আসে নাই, ওকে তো দেখাই যায় না। ও অনেক বেড়ে গেছে। প্রিন্স কারো কথাবার্তা শোনে না, খালি ওর বাবার দাপট দেখায়। ওর বাবা নাকি এই এলাকার বড় নেতা। যাক যাক, বাদ দে বাদ দে, ওই যে স্যার ক্লাসে আসতেছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শোনো বাবারা, কাল তোমাদের যে অঙ্কগুলি করিয়েছিলাম সেগুলি করে এনেছো তো? আর আবু রায়হান বাবা, তুমি কাল আসোনি কেন? কি তোমার কি শরীর খারাপ ছিল বাবা?
জি স্যার, কাল আমার শরীরটা বেশি ভালো ছিল না স্যার, তাই কাল আসতে পারি নাই। স্যার, আমি আলীর কাছ থেকে কালকের পড়া নিয়ে নিয়েছিলাম, আমি সবগুলো পড়ে এসেছি, আমি পড়াগুলো পারবো।
মাশাল্লাহ। যাক আবু রায়হান, ক্লাস মিস করিও না, সামনে তো তোমার ফাইনাল পরীক্ষা। যে পড়াটা মিস করবে সে পড়াটা কিন্তু আর পাবে না, তাই সবাই প্রতিদিন ক্লাসে অবশ্যই থাকবে।
জি স্যার, আমরা প্রতিদিন উপস্থিত থাকবো, আর মিস করব না স্যার।
এই স্যার, এই আপনার পড়া রাখেন, আমি আপনার সাথে কথা বলতে এসেছি। কাল আপনি আমার ছেলে প্রিন্সকে ধমক দিয়েছেন কেন? আপনাকে এত বড় সাহস কে দিয়েছে? আপনি জানেন আমি এ এলাকার কি? একেবারে হাত পা গুঁড়া গুঁড়া করে দিব চিরজীবনের জন্য। দাদা কোথাকার, কত বড় কলিজা, একেবারে কলিজা ছিঁড়ে ফেলে দেব। না না, আসলে ভাই আমি তো ওকে ধমক দেইনি, ওকে শুধু বলেছি অঙ্ক করার জন্য। ও কোনো দিন ক্লাসে পড়া পারে না আর মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনে না। আপনি আমার কাছে দিয়েছেন ওকে পড়ালেখা করানোর জন্য, আমার তো একটা দায়িত্ব আছে নাকি? আচ্ছা ঠিক আছে, আসো বাবা, তুমি ক্লাসে বসো। না ঠিক আছে, আপনার মতো টিচার আমার আর দরকার নেই, আমি আপনার কাছে আর পড়াবো না। কাল থেকে আপনি এই এলাকায় থাকবেন না, বলে গেলাম, মনে থাকে যেন। এই চল প্রিন্স, খালি সামনে পেলেই চলে, দেখবি আজ তো রাখবো না। শোনো বাবারা, আমি কাল থেকে তোমাদের আর পড়াবো না, আমি আজ রাতে বাড়ি চলে যাব। তোমরা কাল থেকে নতুন টিচার ঠিক করে নিও, আমি আর তোমাদের পড়াতে পারবো না, আমার তো জীবনের ভয় আছে নাকি? শুনলে তো প্রিন্সের বাবা কি বলে গেল আমাকে?
না স্যার, ভয় পেলে কি চলবে? আর আমাদের ইসলামে তো আছে, ভয় করলে একমাত্র আমাদের সৃষ্টিকর্তা কর্তাকে ভয় করো, আর কাউকে না। আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাওয়া যাবে না। আমাদের ইসলামে নেই স্যার। আপনি কাল কোথাও যাবেন না, প্রয়োজনে আমরা আপনার জন্য আন্দোলন করব। আল্লাহর উপর ভরসা রাখেন।
আসসালামু আলাইকুম আবু রায়হান বাবা, এই অসময় যে শুয়ে আছো বাবা, তোমার কি শরীর খারাপ নাকি বাবা? ওঠো বাবা, উঠো উঠো।
ওয়ালাইকুম আসসালাম। না মা, আমার শরীরটা ভালো, কিন্তু আমার মনটা ভালো না। জানো মা, প্রিন্স আমাদের স্যারের সাথে নাকি অনেক খারাপ আচরণ করেছে। তারপরে কাল ক্লাসে যে প্রিন্সের বাবা আমাদের সামনে স্যারকে যা তা বলেছে, স্যারকে অনেক বাজে বাজে কথা বলেছে মা। স্যারকে বলেছে কাল সকালের মধ্যেই এলাকা ছেড়ে চলে যেতে। স্যার ও আমাদের বলে দিয়েছে স্যার চলে যাবে। স্যার প্রিন্সের বাবাকে নাকি অনেক ভয় পায় মা।
কি বলো আবু রায়হান, প্রিন্স ছেলেটা এতটা খারাপ হয়ে গেছে? আমি আরো অনেক মানুষের কাছে শুনেছি প্রিন্সের বাবা এ এলাকার মানুষের অনেক অত্যাচার করে। যাক বাবা, মন খারাপ করিও না, আল্লাহর উপর ভরসা রাখো, দেখবে আল্লাহ সঠিক সময় সব ঠিক করে দেবে। আসো বাবা, আসো, খেতে আসো।
মা, আমার খেতে একদম ইচ্ছা করছে না। আর আমার এই স্যারটা অনেক ভালো মা, একেবারে বন্ধুর মতন, অনেক ভালো। আর এই স্যারকে আমার অনেক ভালো লাগে।
স্যার গেলে আমি অনেক কষ্ট পাবো মা, আমি স্যারকে কোনোদিন ভুলতে পারবো না। এখন কি করা যায় মা, তুমি একটা পরামর্শ দাও।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আন্টি, আবু রায়হান কই? ওকে যে দেখি না। আবু রায়হান তো আজ আমাদের সাথে খেলতেও গেল না।
ওয়ালাইকুম আসসালাম আন্টি, ভালো আছি বাবা, আসো ভিতরে এসে বসো। আবু রায়হান এর মন খারাপ, ওর রুমে শুয়ে আছে, যাও তোমরা ওর সাথে দেখা করে কথা বলো।
কিরে আবু রায়হান বন্ধু, শুয়ে থাকলে কি হবে জানিস? সকালে আমার বাবাকে পাঠিয়েছিলাম প্রিন্সের বাবার কাছে, আমার বাবাকে ধমক দিয়ে বের করে দিয়েছে। বলেছে এই স্যারকে নিয়ে কোনো কথা বললে আমার বাবাকেও নাকি পিটাবে। এখন আমরা কি করব বন্ধু? চল আমরা প্রিন্সকে যেয়ে বলি, দেখি কিছু হয় কিনা।
ঠিক বলেছিস, চল প্রিন্সকে গিয়ে বুঝিয়ে বলে দেখি। আমার মনে হয় না, ওরা যে কঠিন মনের মানুষ, আল্লাহ ওদের হেদায়েত করুক, আমিন। চল তারপরে যেয়ে দেখি।
তারপর রাস্তা দিয়ে যেতে যেতে প্রিন্সকে দেখতে পেল ওই দক্ষিণের মাঠে কার সাথে যেন কথা বলতেছে। তখন আবু রায়হান প্রিন্স বলে ডাক দিল।
আসসালামু আলাইকুম প্রিন্স বন্ধু, কেমন আছো? বন্ধু, আমরা তোমার কাছে এসেছি তোমার সাথে একটা কথা বলার জন্য। ভাই, ভাই তুমি আমাদের কথাটা রাখবা ভাই।
ওয়ালাইকুম সালাম। কি কথা বন্ধুরা বলো? বলার মতো হলে অবশ্যই রাখবো, আর তোমরা তো আমার বন্ধু, বলো কি কথা?
প্রিন্স আঙ্কেলকে বুঝিয়ে বলো স্যারকে এই এলাকায় রাখতে, স্যারের জন্য আমাদের অনেক খারাপ লাগে ভাই। আর এই ইনকামের টাকা দিয়েই স্যারের পুরো ফ্যামিলিটা চলে ভাই। ভাই তুমি আঙ্কেলকে বলো স্যারের যেন এত বড় ক্ষতি না করে।
তুমি স্যারের জন্য কান্না করতেছ কেন? স্যার এই এলাকায় না থাকলেই ভালো হয়।
কারো উপর জুলুম করা আমাদের ইসলামে নিষেধ ভাই। জুলুমকারী কখনো আল্লাহ প্রিয় বান্দা হতে পারে না। আর জুলুম হলো মহাপাপ, এটি মারাত্মক কবিরা গুনাহ, এর গন্তব্য হলো জাহান্নাম। আর আমাদের ইসলামে আছে অত্যাচারীর সাথে সম্পর্ক রাখা ও হারাম। আল্লাহ তাআলা আরো বলেন, হে আমার প্রিয় বান্দারা, আমি হারাম করেছি নিজের জন্য জুলুম হারাম, সুতরাং তোমরা একজন আরেকজনের উপর জুলুম করো না।
বন্ধুরা তাড়াতাড়ি স্যারের কাছে চলো, আমি ক্ষমা চাইবো। বাবাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি বাবাকে বুঝাবো। বন্ধুরা আমি আর কোনো দিন এমন বেয়াদবি করব না, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমার বাবার দাপটে আমি এমন করেছি, আর কোনো দিন এমন করব না। ভাই, ভালো কাজ তো করি নাই, জাহান্নামের কাজ করেছি। আমি জাহান্নাম চাই না বন্ধুরা, চলো আমি স্যারের কাছে ক্ষমা চাইবো। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে। চলো তোমরা চলো।
যাক বন্ধু, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। তিনি পরম দয়ালু ও ক্ষমাশীল।